হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ব্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 9:10, আমি চলে এলাম রোজকার মতো নতুন একটা ব্লগ নিয়ে। স্নান হয়ে গেছে, সব কাজকর্ম সেরে, আর মা আস্তে আস্তে করে ছন্দে ফিরছে। আজকে মা নিজেই সব করেছে, আমাকে আজকে কিছুই করতে হয়নি। আর বাবিও পড়ে আসছে, বাবির আজকে স্কুল আছে, শুক্রবার দিন বাবির স্কুল থাকে। আর অনেকেই জিজ্ঞেস করছিল না যে দিদি বাবি দুদিন স্কুল যায় কেন? দুদিন স্কুল যায় মানে প্র্যাকটিক্যাল যেদিন যেদিন হয় সেদিন স্কুল যায়, আর মঙ্গল আর শুক্র এই দুদিন প্র্যাকটিক্যাল থাকে বলে এই দুদিন সায়েন্সের স্টুডেন্টরা স্কুল যায়। আজ সকালে আমি আবার এক কাণ্ড করেছি, এখানে জামা কাপড় মেলতে গিয়ে হাত থেকে পড়ে গেছিল এইখানটা। বাপরে, সেই জামা তুলতে আবার যা ঝক্কি পোয়াতে হলো। মাসি একবার খোঁজ করে গেল যে বাবি কদ্দূর, তাহলে চা বসাবে। চা বোধহয় আর এসে খাবে না, ভাত খেয়ে স্কুল যাবে তো। আজ ওকে তার মানে ফাঁড়ির মোড়ে নামিয়ে দিয়েছে, ওই দেখো হেঁটে হেঁটে আসছে। সব টুকটুক আসতে চায় না এই অবধি। কিরে ফাঁড়ির মোড়ে নামিয়ে দিয়েছে? আয়। তে দোকান অব্দি এলি না কেন?
দোকান অব্দি আসিনি, তিনজন চেপেছিলাম আমি, সপ্তপর্ণী, শ্রেয়সী। সপ্তপর্ণী বালকনাথ পাড়ায় নামলাম, এখানে নামলাম, আর শ্রেয়সী হেঁটে এলাম। আমরা
আচ্ছা চল।
তিনজন হলে নিয়ে নেয় না সহজে টুকটুক, গ্রুপ হয়ে গেলে।
তা তো নেয়, উমা খিদে পেয়ে গেছে আজকে, চা না কলা, খিদে তো পাবেই।
আহা টমাটার বড়ে মজেদার,
কি এই এক গান হয়েছে সারাদিন গেয়ে যাচ্ছে,
খুব ক্যাচি গান, যে বলছে সেও গায় গান।
মোটেই না। ও ব্লুমি, মিলিদির বাড়িতেও কালকে দেখলাম, মিলিদিরটা ব্ল্যাক। 9:40 আমি চললাম বাবির জন্য টিফিন বানাতে, না স্যান্ডউইচ না ডিম টোস্ট। ও মাসি, গ্যাস ফাঁকা আছে?
গ্যাস ফাঁকা ছোটটা আছে, তুমি কি কড়াই খুনতে পাবা না? এই হলো কথা।
কড়াই লাগবে কেন ডিম টোস্ট করতে? ডিম টোস্ট করা হয়ে গেছে, এবার পাউরুটি সেকছি, মাকে খেতে দেবো। মা বললো মাখন দিয়ে খাবে না আজকে, শুধু কলা দিয়ে খাবে। মাকেও খেতে দিয়ে দেবো বাবির সঙ্গে সঙ্গে। মিষ্টি খাবে? মিষ্টি খাবে? এনে তোর খাবার চলে এসেছে।
কি মেনু আছে?
ঘি আলু সেদ্ধ, মাছ ভাজা, পটল ভাজা, ডাল হয়েছে, আলু ফুলকপির তরকারি দিয়ে এসে রুটি খাবি তো?
পটল ভাজা, হ্যাঁ।
এখন খাবি?
এখন না।
ঠিক আছে।
চলে এসেছি খেতে।
সৌভিকেরও সেম মেনু। 10:20, এবার বাবি বেরোবে, হয়ে গেছে, চুল বাঁধলেই হয়ে যাবে। একটা টঙে উঁচুতে একটা হর্সটেল হবে, টেনে খিচে। হ্যাঁ কি হলো? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আমার আরো টাইট চুল চাই। হ্যাঁ চুলটা
টাটা।
হ্যাঁ
রেনকোট নিয়েছিস?
না না আজকে বৃষ্টি
যা রোদ,
আগের দিন রেনকোট নিয়ে আসি,
যা ওয়েদার। টাটা, এসো। 4টে তো। এবার আমি চলে এসেছি গাছে জল দিতে। সকালে শীতলদা বলছিল যে আমি দিয়ে দিই, না বাপ রে, শীতলদা একবারে সেই কাদা করে দিচ্ছে জল দিয়ে, অত জল তো লাগে না।
আর এই যে আমাদের নন্দী ভৃঙ্গিও স্কুল যাচ্ছে।
এখানে সব কটা গাছে জল দেওয়া হয়ে গেছে। এবার এখানে গোলাপের কুড়িগুলো হয়েছে, কিন্তু ছোট্ট ছোট্ট, এই দেখো হাজারি গোলাপের মতো। এখন বাজে 11:20, রাত্রির নয় দুপুর। জানলা দরজা সব বন্ধ করে দিয়েছি, এত রোদ আর গরম, বাপ রে বাপ। এসব জানলা দরজা বন্ধ করে একটু অন্ধকার অন্ধকার করে রাখলে তাও একটু যেন মনে হচ্ছে শান্তি। শুধু এই ব্লুমির লাইটটা জ্বলছে। চলো বসলে হবে না, কাজ আছে। পারো 1:30 বাজে, এবার আমি চললাম খেতে দেবো। এই দেখো দাঁড়া, পায়রা ঢুকে গেছে জানলা দিয়ে, কদিন জ্বালাতন করছে, বাসা করতে লেগে যাবে। এ কদিন কিন্তু ঢোকেনি। ফোন থাক কাছে, কেউ যদি ফোন করে। চলো মেনুটা দেখাই। আলু সেদ্ধ বাবি খাওয়ার পরে একটুখানি বেঁচে গেছে, কেউ খেয়ে নেবো আমরা। আর মুগের ডাল, আলু ফুলকপির তরকারি, পটল ভাজা আর কাতলা মাছের ডালনা। খাওয়া কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেকদিন খাওয়ার সময় ভিডিওগুলো বাবি নেয় তো, সেই জন্য আমার একদমই খেয়াল নেই। এই আকাশের অবস্থা, একবার একবার কালো মেঘ আসছে, আবার কোথায় উড়ে চলে যাচ্ছে। 2:15 বেজে 20-র দিকে এই যে মা বসে আছে, আর মায়ের পায়ের কালো দাগগুলো অনেকটাই কমে গেছে। আর মা এখন বেশিরভাগ সময়টা ওয়াকার ছাড়াই হাঁটছে, আস্তে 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 করে, মানে সকালের দিকে একটু নিচ্ছে, রাত্রের দিকে একটু নিচ্ছে।
পাটা ফোলা এখনো আছে, কিন্তু সেলাই দাগ টাগগুলো এখানগুলো আসলে ছাল, মানে ছালগুলো উঠে গেল। এখন পাটা পরিষ্কার হয়ে গেছে আগের থেকে অনেক। এগুলো উঠে গেলে একদমই হয়ে যাবে। যে এই জায়গাটা আগের দিন কীরকম লাগছিল না, ছালগুলো সমস্ত উঠে গেছে।
কিন্তু মা এখানটা সাবান তেল কিছু দিতে দিচ্ছে না, ভয় হাতই দিতে দিচ্ছে না।
পাটা ফোলাটা কমছে না কেন অনেক?
কমে যাবে। বাবিরানি চলে এসেছে 3:05। কি ব্যাপার,
ক্লাস নেই তাই চলে এসেছি।
ছুটি দিল?
হ্যাঁ ম্যাম আজকে দিয়েছেন, বড়দিকে গিয়ে সব বলেছে, আমরা যাইনি বলে
না দেয় না, না নর্মালি 3:30-র আগে
দিয়েছেন, বলেছেন বেকার বসে থাকবি, কিছুই তো নেই কাজ, চলে যা।
বড়দি দিলেন?
বড়দি দিয়েছেন, আমরা যাইনি সামনে, আমরা পরে বসেইছিলাম। দিয়ে সেটা বলছি সবাই না চলে গেছে মনে হয়।
তারপর
দিয়ে 3টায় ওরা গেল, তারপর ছেড়ে দিয়েছে, দিয়ে আমরা সঙ্গে সঙ্গে চলে গেলাম।
যাক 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 যাক, ভালো হলো, রেস্ট পেয়ে যাবি। চলে এসেছে বাবির খাবার, রুটি। কি হলো?
আমি গেছি, রুটি ভাজছিল, সে কোনোদিন তো ছাড়ে না, সে একটু ভাজতো, উল্টে দে রুটিটা, পারবি তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দারুণ উল্টাচ্ছি, দুটো রুটি একসাথে উল্টাচ্ছি, উল্টেই যাচ্ছি।
তুই
হ্যাঁ বললাম দেখো এমন হলো, দিয়ে বললো এটা বাসি রুটি।
যা, তাহলে বাবির সঙ্গে প্র্যাঙ্ক হয়ে গেছে। দুলালি মাসি প্র্যাঙ্ক করেছে বাবির সঙ্গে। বাবি ভাবলো দুটো গরম রুটি ভেজে এলো, তা না, দুটো বাসি রুটিকেই উল্টিয়ে পাল্টিয়ে এলো।
কি?
দুটো রুটি দিয়েছি,
হ্যাঁ তো দুটোই খাবি এখন, আবার তো সেই সন্ধ্যে 7টায় ফিরবি।
একটা খাবো।
না না হয় দুটো খা। 4:35, আমি তো বেরোচ্ছি আর বাবিও রেডি করতে যাওয়ার জন্য।
বাবিও বেরোবে।
তাহলে টাটা, দেখা হচ্ছে 7টা 10 থেকে 15-র মধ্যে।
টাটা।
তৃপ্তিও এসে গেছে।
জিমে ঢুকেই একেবারে দৃশ্য দেখো, এদিকে একজন ট্রেনার, এদিকে একজন ট্রেনার, মনে হচ্ছে গোয়ার বিচে তো মনে হচ্ছে সানবাথ নিচ্ছে। আর একজনের অবস্থা দেখি, দাঁড়াও কি বলছে সে, রেস্টে আছে। আচ্ছা, তার মানে আমাদের আজকে ফুল কার্ডিও।
আজ একবারে আধমরা, সববার আজকে ফুল কার্ডিও।
তবে সবাই একসঙ্গে কার্ডিও করলে কিন্তু দারুণ একটা এনার্জি পাওয়া যায়, বেশ ভালো লাগে করতে। আর রোদ কীরকম দেখো, দেখতে পাচ্ছ? আজকে সবাই একসঙ্গে কার্ডিও করলাম, দারুণ হলো, প্রচুর করলাম কার্ডিও, দারুণ লাগলো। এবার বাড়ি ফিরতে হবে। তৃপ্তিকে ডাকি, দাঁড়াও তৃপ্তি, এই দেখো, দেখেছো? আর এবার পরোটা ভাজার এই গন্ধ শুকতে শুকতে বাড়ি।
খেয়ে গেস্ট রুমে।
খেপলু, দাঁড়া আমি এখনই জিম থেকে এলাম, পরে যাচ্ছি বাবু।
আয় না, এক সেকেন্ডের কাজ, এক সেকেন্ড।
Don't open.
হ্যাঁ করে দে।
হ্যাঁ করে দেবো ওপেন।
এখানে ওখানে স্ক্যানিং মেশিন আছে, সেটা ভেঙে গেছে।
কোথায় স্ক্যানিং মেশিন আছে?
এখানে লাগানো ছিল কিন্তু সেটা ভেঙে গেছে, দিয়ে আমি লাগাবো।
চলে আয়, চলে আয়। দরজার পেছনে লুকিয়ে আছে। উফ, এই যে বিনা মিউজিকের নাচ। তা আজকে এত আনন্দের কারণটা কি?
জানি না আমি।
টুবানের এরকম নাচ দেখে তো আমরা অভ্যস্ত, তাই না বলো? কিন্তু বাবানকে তো সচরাচর দেখা যায় না। আজ দেখছি খুব আনন্দের মুডে রয়েছে, যদিও ওরা একটু পরেই দাদান বাড়ি যাবে।
দেওয়ার জন্য মা বাবা ঘুরতে নিয়ে যাবে।
মা বাবা ঘুরতে নিয়ে যাচ্ছে, কখন বেরোবি?
এই তো।
আচ্ছা, তো এইটা কারণ, বাবা মা দাদান বাড়ি যাওয়ার আগে একটু ঘুরতে নিয়ে যাবে। ঘুরতে যেতে পেলে কার না আনন্দ হয়।
আর আমি তো লিস্ট নিয়েই বিপদে পড়ে গেছি, আমার মাথা খারাপ হয়ে গেল। 22 দিন বাকি, 21 দিন বাকি, 23 দিন বাকি করে যাচ্ছে।
দাঁত দেখাস না, দাঁড়াও দেখাই। এরকম তাগাদা মারলে কি করে হবে?
আমি কি করবো?
তুই কিছু করবি না, সেটাই তো বলছি যে তুই কিচ্ছু করবি না, তুই চুপ।
হ্যাঁ তো আমাকে নিয়ে চল টয়েসের দোকানে।
না, আমার কি মাথা খারাপ নাকি? ওই ভুল কেউ করে?
গিফট তো সারপ্রাইজ।
হ্যাঁ বড় বড় দেখেছিস কিরম বুদ্ধি, গিফট তো সারপ্রাইজ, যদিও সারপ্রাইজ নেই, ও তো লিস্ট ধরিয়েছে।
সাপাই।
দেখি কতগুলো কেনা যায়, কটা কিনতে পারি।
10টার মধ্যে একটা বাদ।
10টার মধ্যে একটা বাদ দিলে 9টা, 9টা তাই তো?
বা না না না, 11টার মধ্যে একটা বাদ। একটা বাদ হলে কিছু হবে না।
স্টোরি বুকটা বাদ, তাই তো?
হ্যাঁ, কারণ কি অত বই আমি পড়ে শোনাতে পারবো না বারবার।
খেপলু। আমি আর মা এখন বসে বসে গল্প করছি, আর আমার মা বাইরে সিরিয়াল দেখছে।
না, তাই আমি আবার বললাম যে মাসিকে যে ঠিক আছে রুটি করবে করবে।
7:15 বাজে, এই যে বাবিরানি চলে এসেছে লাফাতে লাফাতে, তাও আবার।
চিনি ছাপটা কত?
কেমন হলো পড়া?
খুব ভালো।
শুধু আন্টি চা খাবে, আন্টির মা পাবে না? বড় আন্টি
না পাবে, কিন্তু আনতে আসবে ওই জন্য।
সেটা গৌণ বলো, গৌণ।
হ্যাঁ, তুই ছিলি না বলে চাটা একটু দেরি করে হলো।
হ্যালো হ্যালো,
আমরা সব যাবো রবিবারে। হ্যাঁ।
এই যে আমার আমার বাধ্য ভাই চলে এসেছে। বাধ্য বলে বাধ্য, আমার কথা শুনে চলে।
বাধ্য ভাই।
হ্যাঁ তো টুবান কথা, টুবান তো আমার কথা শোনে,
জানি। হুম।
বাবানকে যা বলবো করবে বাবান।
টুবানকেও যা বলবি তাই করবে।
তাই তোমার আগে একটা হাম্পা খা।
যা রামা পাখি দিয়ে তো বাবিকে
এই ক্যামেরা দেখে
দিতে এসছে, অত কথা না দিল তো।
কোথায় দিল? টাচ পর্যন্ত হলো না। হ্যাঁ ওইরকম করলো কেন মা?
যাও ভালো করে দিয়ে এসো, যাও
এরকম করলো,
ভালো করে, ভালো করে দিদিকে।
তাও দিলি না টুবান।
10টা বাজতে 5 মিনিট বাকি। এর মাঝখানটা আমার ব্লগ এডিট করতেই চলে গেল। আজকে ব্লগ দুপুরে এডিট করা হয়নি, আজকে তো স্কুল ছিল, আজকে একটার ঘুমটা হয়নি, সেজন্য এখন একটু ঘুম ঘুম পাচ্ছে। কালকে বাবির খুব চাপ। শিডিউলটা একটু বলে দাও মা।
ওই তো ফার্স্টে পড়া 9টা অবধি, দিয়ে 11টা 10টার মধ্যে বেরিয়ে হতে হবে না,
10টায় বেরোবি কেন? 10:30টার মধ্যে, 10টা 20-তে বেরোবি।
10:30টার মধ্যে ঢুকতে হবে। পরীক্ষা আছে স্কুলে, একটা পরীক্ষা আছে 1 ঘন্টা, এসে ওই একটু রেস্ট, তারপর আবার টানা পড়া 10টা অবধি, 5টা।
কালকে সে পরপর দুটো পড়া।
আমার মনে হচ্ছে দুটো দিন পাহাড়ে একটা নিরিবিলি কোনো হোমস্টেতে গিয়ে চুপচাপ বসে থাকি, বৃষ্টি হলে বৃষ্টি উপভোগ করবো, ঝকঝকে ওয়েদার হলে কাঞ্চনজঙ্ঘা উপভোগ করবো, গিয়ে চুপচাপ পাহাড়ে বসে থাকি, তাই মনে হচ্ছে।
ভাবনাই।
ভাবনাটা ভাবনাই থাক, বাস্তবে সম্ভব না। দুই মাম্মি টিভি দেখছে, মাসি চলে গেছে বাড়ি, মাসি এখন আর থাকছে না। বড় মামা কোথায় যাচ্ছে? আমাদের বাড়ি আসছে? কোথায় যাচ্ছ গো? ও আচ্ছা যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা টিভি দেখছে। রিমি আর বড় মাসি এসছিল তো আজকে। আমি যখন জিমে গেছিলাম তখন রিমি আর বড় মাসি এসেছিল, আমার সঙ্গে আর দেখা হয়নি। আর আমি যখন এসেছি ততক্ষণে চলে গেছে। কি মা? হ্যাঁ হ্যাঁ মা, দি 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 দি। আম কেটে দিয়ে এলাম, দুই মা খেয়ে নেবে। এবার এখন বাজছে 10টা, তো খেতে দেরি আছে। বাবি ঘুমিয়ে পড়েছে, একটু ঘুমাক আধ ঘন্টা। 10:30টার সময় সৌভিক দোকান লাগিয়ে আসবে, খেতে খেতে ওই মোটামুটি 10:45। আর বাবান টুবান দিদুনের কাছে গেছে, দিদুনের তো শরীরটা খারাপ, আর এমনি আগের থেকে ভালো আছেন কাকিমা। কাকিমার কোমরে বেল্ট দিয়েছে একটা, তাতে মানে চোট লেগেছে গভীর, ভাঙাচোরা কিছু হয়নি, এইটা একটা মানে যা নিশ্চিন্তি। আর একটা মজার কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি তো মোটামুটি গিফট আইটেমের বেশিরভাগই আলোদের দোকান থেকেই নিই, কেননা ওখানে গেলে আমি জানি সব পেয়ে যাবো। আমি বাবান টুবান ঘরে আছে অতটা লক্ষ্য করিনি, আমি এমনি আলোর সাথে কথা বলতে বলতেই বলে ফেলেছি, আলো দাদাকে একবার জিজ্ঞেস করতো যে অ্যাভেঞ্জার সেট আছে কি না আর স্পাইডারম্যান বোতল আছে কি না, ওদের লিস্টে তো ওগুলো ছিল। দিয়ে তখন আলো বললো ঠিক আছে আমি জিজ্ঞেস করে রাখবো দাদাকে। তারপরে আলো ফোন করলো, করে বললো হ্যাঁ অ্যাভেঞ্জার সেট আছে। বললাম ঠিক আছে তুমি সরিয়ে রাখতে বলো। দিয়ে আমি ফোনটা কথা বলছি, হঠাৎ করে আমার ওদের দুজনের দিকে চোখ গেল, সোফায় বসে আছে। দিয়ে বাবান ফিসফিস করে টুবানকে বলছে হ্যাঁ রে দুটো মাত্র জিনিস তো বললো, আর তো কিছু বললোই না। ফোনটা শুনে ওরা ঘাবড়ে গেছে যে লিস্টে 11টা জিনিসের মাত্র দুটো জিনিসের কথা জিজ্ঞেস করলো। মানে ওরা আবার ও আর একটা কথা বলেছে আজকে, সেটা হচ্ছে যে এমনি হাতে যেন দিয়ে দিস না কিছু, সব গিফট র্যাপ করে তারপর দিস। বেশ তাই হবে।
চলে এসছি।
আমি আর ক্যামেরা তাক করে রেখেছি জুতোর আওয়াজ পেয়ে। দাড়ি কেটে কি হয়েছে?
আজ একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স।
ভালো না খারাপ?
ভালো। ওখানে তো রং করলাম, দোকানে থাকবো, শুভ চান করে দেই, মানে মাথা ধুয়ে দিল।
কোথায়?
দোকানে বললো, ওই সিঁড়িটায় বললো বসো এখানে, বসলাম, মাথা নিচু করো, মাথা নিচু করলাম, দিয়ে জল দিয়ে ইয়ে করে শ্যাম্পু দিয়ে ধুয়ে একদম পরিষ্কার করে,
সে রাস্তার কলেজ এরম ভাবে স্নান করে।
হ্যাঁ দিয়ে দোকানে ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
মা চলে এসছে পটল ভাজতে।
সবিক দোকান থেকে এসে বললো একটু গরম গরম পটল ভাজা তো।
এখন পটল ভাজা হচ্ছে। আজকের মেনু আমি আগে আম দেখালাম, আম আছে, পটল ভাজা আর ঢেঁড়স চচ্চড়ি। এই যে আমি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।